Hello hello hello, good morning, welcome back to my channel. আর দেখো সত্যি কথা বলতে তোমাদের যদি গুড মর্নিং না বলি না, আমার যেন নিজেকে কেমন কেমন লাগে দিনটা, মনে হয় যেন আমি কীভাবে ভিডিওটা শুরু করলাম। মানে গুড মর্নিং না বললে মনে হয় যেন ভিডিওটা শুরু করতেই পারিনি। তাই জন্য সকালবেলা প্রত্যেক দিন তোমাদের সামনে একটু আসি এই বদনটা দেখানোর জন্যে, ঠিক আছে? কেউ রাগ করো না প্লিজ। যাই হোক, আজকে সেরকম কিছু রান্না নেই, আজকে শুধু এই যে ভাত করছি, ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে? দেখো এখন গরম হাঁড়িতে হাত দিতেও কোনো ভয় নেই, এত ঠান্ডা পড়েছে, কিন্তু আগে গরমের সময় চট করে ছাকা খেয়ে যাবো। যাই হোক, আজকে রান্না সেখানে কিছুই নেই বলে চলে। একটু মা কালকে একটু চিকেন দিয়ে দিয়েছে, একটু বাঁধাকপির তরকারি দিয়ে দিয়েছে, যার জন্য আজকে চলে যাবে, ঠিক আছে? সেই জন্য আজকে রান্না বান্না সেটা কিছু নেই, ভাতটা করবো, মেয়েকে টিফিন খাওয়াবো। আমার বর খেয়ে ভেড়িতে চলে গেছে, ভেড়িতে যে কী ঘাটন না কী হবে ভগবান জানে, যায় না। পুকুরে মানে মাছ ধরার আগে পুকুরে সব মাছগুলোকে এক জায়গায় আনার জন্য জল চারিদিক দিয়ে মানে ঘা দেয় মনে হয়, মোস্ট প্রবাবলি এরকম একটা কিছু হবে, আমি ঠিক জানি না, শিওর না। সেটার জন্য তাড়াতাড়ি করে টিফিন টিফিন করে ব্রেকফাস্ট যাই হোক করে তাড়াতাড়ি করে চলে গেছে, ঠিক আছে? আমি ধীরে সুস্থে এবারে ভাতটা বসিয়ে হয়ে এসছে ভাতটা, ফ্যানটা উপর দেবো, মোটামুটি হয়ে যাবে। মেয়েকে ডাকবো, মেয়ে এখন একদম গুটি সুটি কম্বল মুড়ি দিয়ে দেখো না, দু দুটো ব্ল্যাঙ্কেট দিয়ে একদম ঘুমাচ্ছে বাবু। এই যে বুড়ি এখন দু দুটো ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, গায়ে দিয়ে। বুড়ি কালকে মানে নাচছে ওখানে গিয়ে না, সকালবেলা মানে অনেক সকালবেলা গিয়েছি, লাইনে দাঁড়িয়েছে, খুব ক্লান্ত ছিল। মানে আমার বাড়িতে বাপের বাড়ি গিয়েছিলাম কালকে, বললাম না, বাপের বাড়ি গিয়ে কোনো দিন দুপুরবেলা ঘুমায় না, কিন্তু কালকে জানি না হঠাৎ করে এত ক্লান্ত ছিল, মানে কালকেই দেখলাম প্রথম একদম ঘুমিয়ে পড়েছে কাদার মতো, আর উঠতে চাইছে না। যাই হোক ক্লান্ত, ঘুমাচ্ছে, ঘুমায় একটু পরে তুলতে হবে, কারণ পরীক্ষার পড়া না পিছিয়ে যাচ্ছে জানো তো, এই করে করে একটা একটা হয় পিকনিক নালে এই করতে করতে চলে যাচ্ছে পরীক্ষার পড়াশোনা সব। ঠিক আছে চলো টাটা বাই বাই, সবাই এবার ভালো থেকো, আবার পরে আসছি, ঠিক আছে চলো টাটা বাই বাই। দেখো আমার হাতে নোয়া নেই, কোথায় গেল কোথায় গেল, আমার বদমাস বরটা খুলে নিয়েছে জানো তো, নোয়াটা খুলে নিয়েছে খুলে নিয়েছে। কেন খুলে নিয়েছে বলো তো? চলো বলছি, না না এমনি খোলেনি, জিনিসটা খুব ধার হয়ে গেছিলো তাই জন্যে ফাইল দিয়ে ঘষার জন্যে খুলে দিয়েছে, ঠিক আছে চলো দেখাচ্ছি।
ধারালো হেভি। ভালো।
এই যে মিস্ত্রি, মিস্ত্রিকে দিয়েছি ফাইল দিয়ে ঘষার জন্য, যাই ঘষে দিচ্ছে, লেগেছে হাতে, তাই জন্য খুলে দিতে বাধ্য হলাম।
তুমি না বাবা নিয়ে নিয়েছে।
কি খুলতে চাইছিলাম না, কিন্তু খুলতে বাধ্য হলাম যে মিস্ত্রি ঘষে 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 স্মুথ করে দিয়েছে। দুটো মানে সাইডটা এত ধার, মেয়ের কতবার হাত কেটেছে, আমার কেটেছে, একটু লাগলেই হাত কেটে যায়। এই বাবা, এ বাবা লেগে গেছে, একটা খুন্তি নিয়ে আয়, খুন্তি নিয়ে আয়, খুন্তিটা নিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়। গরম করতে দিলাম, পিছন দিকটা ধরে নিল রে, আর ধরবে না, হালকা করে জাস্ট গরম করবো। বার্গার বার্গার কড়া উল্টে যাচ্ছে।
এই যে বার্গারটা আনা ছিল, মেয়ে টিফিন করবে তাই জন্য বার্গারটা একটু গরম করে দিচ্ছিলাম, ফ্রিজে ছিল অনেকক্ষণ বের করে গেছি বাইরে, তাই গরম করে দিচ্ছি, দিয়ে এবার খেতে দেবো। দেখো আমার এই মাইক্রোওভেন পড়েছে, কিন্তু মাইক্রোওভেন মাইক্রোওভেনের জায়গায় পড়ে রয়েছে, আমি কোনো ইউজই করি না। তো আমার এই নিচু হয়ে করতে বিরক্তি লাগে, আমি গ্যাসেই তার থেকে তাড়াতাড়ি হয়ে যায়। মাইক্রোওভেনের সুইচ দাও, এ করো, তার থেকে গ্যাস আমার তাড়াতাড়ি হিট হয়ে যায় বাবা। জানি না আমি কেন গ্যাসে করতে বেশি সুবিধা হয় মাইক্রোওভেনের থেকে। মাইক্রোওভেন ব্যবহারও করি না, ওই বের করার পরে একবার ব্যবহার করা ছিল, পড়েই রয়েছে যেরামকে সেরাম। চলো এই সন্ধ্যাবেলা আমি এবার চা নিয়ে বসেছি, মেয়েকে টিফিন দিলাম, দেওয়ার পরে আমিও চা নিয়ে বসলাম। চার সাথে কত কিছু দেখো, এই যে ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি নিয়েছি, তারপরে একটা বিস্কিট নিয়েছি বেকারি, এটা প্রজাপতি বিস্কিট, তারপরে দেখো আর একটা নিয়েছি বেকারি বিস্কিট নিয়েছি, কত রকম কত কিছু নিয়ে দেখো চা দিয়ে খাবো, তাই জন্যেই নিয়ে বসে পড়ছি, ঠিক আছে? ঠিক আছে, এক গ্লাস চাও নিয়ে বসেছি, ঠিক আছে চলো এবারে জমিয়ে খাই। শীতকালে বেলা বলে কথা, তাই না? চাটা না খেলে হয়? আর চায়ের সাথে চাটা বলেছে, চা তো বলিনি, চাটা বলেছি, তাই চায়ের সাথে টাটাও খেতে হবে, ঠিক আছে চলো। পাগল
আমি এখনো আবার নতুন জিনিস নিয়ে চলে এসেছি। এই যে একটা বল বানিয়েছি, একটা রেইনবো বানিয়েছি। কালকে বার্থডের ওখানে
রেনবোটা কোথায় দেখি?
আমি কালকে বার্থডের ওখানে গেছিলাম, এই দুটো এই দুটো এ নিয়ে আমি চলে এসেছি। তখন আমি আমার বার্থডেতে এরকম করে লাগাবো। আমার বাবা আমাকে কিনে দেয়, কিন্তু ওগুলো কাঁচি দিয়ে কেটে দিই, ঠিক আছে? ওই জন্য আবার এই দেখো, এটা একটা शीशा, हिंदी तो बोले शीशा। ये जो शीशा मैंने बनाया है तो बहुत अच्छी है ना। তো এই দেখো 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 বন্ধুরা, আর এটাই
না দুল বানিয়েছে, আর দুল ফুল কিনবো না, এবার সুন্দর সুন্দর দুল বানিয়ে দেবে, হার বানিয়ে দেবে। কেউ দুল লাগবে কারোর বলো? দুলটা দেখা, পিছন দিকে দেখা, দুলটা পিছন দিকে দেখি, দুলটা পিছন দিকে দেখি। এই যে দুল বানিয়েছে, সারাক্ষণ কি করে মাথায় এইসব বুদ্ধি আসে ভগবান জানে। দুল বানিয়েছে বুড়ি, এবার দুল পরবে, আর কেনা দুল কিনবো না, এবার ও দুল সুন্দর সুন্দর দুল বানিয়ে দেবে, সেই দুলগুলো পরবো।
কি করে পড়বে?
থাক, গুজিটা খুলতে পারছে না, থাক ছেড়ে দাও। ওই যে দুলটা দেখি, দুলটা দেখি, দুলটা কি সুন্দর বানিয়েছে, দেখি ফুলটা দেখা ভালো করে, দুটো দুল দেখাও। এই দেখো কি সুন্দর দুল বানিয়েছে, তাই না? এই সব করতে খুব ভালো পারে, এইসব
इधर बीजी उधर बीजी। हम तो ये करती है क्योंकि ये हमारा मैं हिंदी हूँ।
পড়াশুনো আছে।
তো আর একটা বানাচ্ছি, তার কারণ এটা আমার ছিঁড়ে গেছে।
চলো ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো।
তো
টাটা, বাই বাই। আর এই দেখো, কারো যদি দুল লাগে অর্ডার দিও, ও দুল সুন্দর
বাই বাই। তোমাদেরকে বলেছি না আমাকে সবকিছু অর্ডার দেওয়া, কেন দাও না?
দুল বানিয়ে দেবে, সুন্দর দেবে, হ্যান্ডমেড জুয়েলারি, ঠিক আছে, বানায়। ঠিক আছে, চলো tata, bye bye.
Good bye.
ওই যে দেখি দুলটা লেগে গেছে, জোরে লেগেছে, জোরে লেগে গেছে, মানে খুলে যাচ্ছে না তো।
গিয়া না না কেন না,
দুল বানিয়েছি, টিপ পরে দেখি বাবা, দেখি বউ বউ লাগছে পুরো।
কালকে বিয়ে করেছি।
কালকে বিয়ে করেছে।